আজকে তেরোই আগস্ট আর ঠিক একদিন পরে ঐতিহাসিক পনেরোই আগস্ট যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন আওয়ামী লীগের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে তবে এই মুহূর্তে আগামী পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি গণমাধ্যমে গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে আপা আসবে বাংলাদেশ হাসবে এই ডায়লগে বিশ্বাসী আওয়ামী লীগের অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ হাসিনা দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন তিনিও গ্রেপ্তার হয়েছেন আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী পনেরোই আগস্ট আওয়ামী লীগ বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে তবে সফল হবে না দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নেতা গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো টার্গেট শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে আওয়ামী লীগের একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে যেমনটা উনিশশো সালে স্বাধীনতার পর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই আহ মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয় এখন আমরা যতটুকু দেখছি যে আটই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেভি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল আর দশটা থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে তিনশো চারশো জন অংশ নেন সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন আর এক শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন এই ঘটনায় তেরোই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী পনেরোই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ সেই কর্মকাণ্ডগুলো চলছিল টার্গেট ছিল যে পনেরোই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে একটা আহ প্রতি বিপ্লব ঘটবে মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে সেই বিপ্লবের মাধ্যমে আপনার আওয়ামী লীগ দেশে কামব্যাক করবে বাস্তবতাটা কি বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অনেক অনুসারী আছে কিন্তু সবাই গর্তের মধ্যে গেছে কেউ ভুল পাল্টাইছে যেমনটা আওয়ামী লীগের আমলে জামাত ইসলাম ভুল পাল্টাই কিন্তু মধ্যে তাই না আমরা বিভিন্ন জায়গায় এখন দেখছি আবার অনেক জায়গায় বিএনপিও মনে করলেন যে চুপচাপ আওয়ামী লীগের সাথে ম্যানেজ করা চলছে আমি আমার এলাকার অনেকটাই চিনি যে আওয়ামী লীগের একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো ছবি তুলতো এলাকায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম এখন যখন সরকার পরিবর্তন ঘটছে এখন থেকে তিনি আবার বিএনপির লোক তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভোল পাল্টাইয়া পাল্টাইয়া লেস ধরে ধরে তখন চলছে এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে আপনি দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে ছাত্রদল দল বা বিভিন্ন জায়গায় সেখানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে পীরের মধ্যে অনেক ঢুকে গেছে তো এরা হচ্ছে কি মানে সারভাইভ করা লাগবে আবার বাংলাদেশে একটা ট্রেন্ড আছে এই যে আওয়ামী লীগের একজন মানুষ তিনি হয়তো রাজনীতি করতেন এলাকার একটা পোষে টোস্টে কমিটিতে ছিলেন কিন্তু কোনো খারাপ মানুষ না বাট সরকার পরিবর্তনের পরে এই লোক ব্যবসা চালাইতে হবে এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করা ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে কারণ বাংলাদেশে আমরা এই কাজগুলা করি এখন বাস্তব হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি ন্যূনতম ছয় বছরের আগে আওয়ামী লীগের এই দেশে ফিরে আসা রাজনীতি করা এগুলো অনেক কঠিন হয়ে যাবে আপনি পারসেপশনটা বুঝতে হবে সমস্যা হয় কি দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতন মনে হচ্ছে বাট এটা ঘটবে আমরা যারা কথা বলছি আমাদেরকে আইনি না বলতাম তো আগে থেকে যে এরকম একটা দিন আসবে হয়েছিল আবার এখনো যারা বিভিন্ন দলের মধ্যে অতি উৎসাহী ভূমিকায় আছে এটা মাথায় রাখতে হবে আওয়ামী লীগ সরকারেরও পতন হয়েছিল আর এত দ্রুত কামব্যাক করা অ্যাকশন ভূমিকা দিয়ে আপনি সিনেমাটিক স্টাইলে আপনি কাম ব্যাক করবেন এটা কিন্তু হবে না কারণ এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে একশোটা ইস্যু নিয়ে বিভাজন আছে কিন্তু বিশ্বাস করেন যখনই শেখ হাসিনা ইস্যু আসে আওয়ামী লীগ ইস্যু আসে সবাই একটা জায়গায় চলে আসে কেন কারণ আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রুখতে হবে আর এই মুহূর্তে টোটাল যে সেট আপমেন্ট এখানে আওয়ামী লীগের পা রাখার বাংলাদেশে এই মুহূর্তে আসলে জায়গা নাই নাইলে আপনি ট্রাই করে দেখেন চব্বিশ ঘন্টা লাগবে আপনার গ্রেপ্তার হইতে দশটা মামলা হইতে ভালো থাকুন আসসালামু আলাইকুম